যারা কখনো মিষ্টি খেতে ভালোবাসেন না, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি তারা এই মিষ্টিটা একদম চেটেপুটে খাবে। খুবই মজার, অসম্ভব টেস্টি এই বালুসাই মিষ্টিটা। ভিডিওটা দেখলে যে কেউ এই মিষ্টিটা তৈরি করতে পারবে। এখানে ছানা বানানোর কোনো ঝামেলা নাই, একদম ঝটপট খুব সহজেই এই মিষ্টিটা তৈরি করা যায়। ভিতরে একদম রসালো আর বাহিরে একটু মচমচে এই মিষ্টিটা অসম্ভব মজার। যে একবার খাবে সে বারবার এই মিষ্টিটা খেতে চাইবে। একটা মিক্সিং বল নিয়েছি, এখানে আমি ময়দা নিব 1 কাপ আর হাফ কাপের একটু কম। বেকিং সোডা নিয়েছি 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ। এখন হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন এখানে আমি খাঁটি গাওয়া ঘি নিব। এই ঘি রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। সরাসরি দুধের সর দিয়ে কিভাবে ঘি তৈরি করবেন তার সহজ একটা রেসিপি আমার চ্যানেলে আছে। এখানে আমি ঘি দিয়েছি মোট 4 টেবিল চামচ। আমার যতটুকু লাগবে আমি ঠিক ততটুকু নিব। এই ডোটা তৈরি করা কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয়। এই ঘির পরিমাণটা এতটুকু দিতে হবে আর ডোটা এমনভাবে তৈরি করতে হবে আমরা যে মিষ্টির দোকানে যে ঝরা সন্দেশটা খাই তার কনসিস্টেন্সিটা ঠিক তেমনটা হবে। দেখে বুঝতে পারছেন, তাই ঘির পরিমাণটা একটু বেশি দিবেন। এইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এইটা যদি পারফেক্টলি তৈরি না হয় তাহলে কিন্তু মিষ্টিটা আপনার পারফেক্টলি হবে না। এখন এখানে টক দই দিব 4 টেবিল চামচ। আপনার একটা ডো তৈরি করতে যতটুকু লাগবে আপনি ঠিক ততটুকু দিবেন। আমার 4 টেবিল চামচে এনাফ। এখন আলতো হাতে মথে নিতে হবে, কোনোভাবেই কিন্তু ডলে ডলে চটকিয়ে চটকিয়ে মথে নেওয়া যাবে না। সন্দেশের যে দলা দলা ভাবটা ছিল ওইটা যেন কোনোভাবেই নষ্ট না হয়। দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু খুবই আলতো হাতে ডোটা একটু মথে নিচ্ছি। ভিতরে কিন্তু একদম সন্দেশের মতো ওরকম দলা দলা আছে, আর হালকা একটু এভাবে চেপে চেপে নিয়েছি। নিয়ে এখন এই ডোটা আমি রেস্টে রেখে দিব যতক্ষণ না আমি চিনির শিরাটা তৈরি করব। একটা চিনির শিরা তৈরি করতে যতটুকু সময় লাগবে আমি ঠিক ততটুকু সময় একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব। চুলার উপরে একটা প্যান বসিয়ে চিনি নিয়েছি 1 কাপ আর পানি নিয়েছি 0.75 কাপ। এখন একটা স্প্যাচুলার সাহায্যে চিনি আর পানি ভালোভাবে মিশিয়ে বলক উঠিয়ে নিব আর জাল করতে থাকবো যতক্ষণ না একটা আঠালো ভাব চলে আসে।
লেবুর রস দিয়েছি 1 চা চামচ, যাতে এটা দলা দলা বেঁধে না যায় বা উপরের একটা শক্ত লেয়ার না পড়ে যায়। এভাবে একটু হাতের সাহায্যে দেখে নেবেন, যখন একটু আঠালো ভাব চলে আসবে, আমরা জিলাপি তৈরি করার সময় যে শিরাটা তৈরি করি সেই শিরার চাইতে সামান্য একটু পাতলা হবে। জিলাপির মতো কিন্তু অতটা ঘনত্ব শিরাটা তৈরি করা যাবে না। একটু আঠালো হলে নামিয়ে এক সাইডে রেখে দিয়েছি। এর ভিতরে আমি ডোটা এতটুকু সময় রেস্টে রেখে দিয়েছিলাম। এখন একটু উল্টে পাল্টে আলতো হাতে একটু মথে নিচ্ছি। খুবই আলতো হাতে, কোনোভাবেই কিন্তু জোরালোভাবে চেপে চেপে এটা মথে নেওয়া যাবে না। যদি আপনি পারফেক্ট মিষ্টি খেতে চান তাহলে এই ডোটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট বিষয়। এখন ছোট ছোট লেচি কেটে নিচ্ছি, নিয়ে আলতো হাতে গোল করে নিচ্ছি। স্মুথলি গোল কিন্তু আমি করে নেইনি, কোনোভাবে একটা মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি আর মাঝখানে একটু চেপে দিয়েছি, কিন্তু ডোনাটের মতো বেশি চাপা যাবে না, হালকা একটু চেপে দিয়েছি। দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু খুব বেশি মথে নেইনি আর চারিদিকে কিন্তু ফাটা ফাটা দেখা যাচ্ছে, তাহলে বুঝতে পারছেন এই মিষ্টি শেপটা আমি খুব আলতো হাতে দিয়ে নিয়েছি। চুলার উপরে ছড়ানো প্যান বসিয়ে তেল দিয়ে তেলটা হালকা গরম করে মিষ্টিগুলো দিতে হবে। আমরা যখন কালো জাম মিষ্টি তৈরি করি, তেলে যখন মিষ্টিগুলো ভাজি ঠিক তেমনভাবে একদম লো হিটে আলতোভাবে মিষ্টিটা ভেজে নিতে হবে। মিষ্টিগুলা যখন ভাজা হবে তখন কিন্তু মিষ্টিগুলা একটু ফুলে যাবে, তাই হাতে সময় নিয়ে মিষ্টিগুলা ভেজে নিতে হবে। দেখেই বুঝতে পারছেন আমার মিষ্টির শেপগুলা কেমন হয়েছে। চাইলে আপনারা আরও একটু স্মুথলিভাবে গোল শেপটা দিয়ে নিতে পারেন। এভাবে লো হিটে আমি উল্টে পাল্টে মিষ্টিগুলা ভেজে নিব। চুলার জালটা কিন্তু কোনোভাবেই হাই হিটে রাখা যাবে না, তাহলে ভিতরের অংশ কাঁচা থাকবে আর উপরের অংশ পুড়ে যাবে। সেই ক্ষেত্রে আপনার মিষ্টিটা কিন্তু একদমই পারফেক্টলি হবে না। মিষ্টিগুলা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি তেলগুলা একটা স্ট্রেনারে মিষ্টিগুলা ঢেলে তেলগুলা ভালোভাবে ঝরিয়ে নিব। এই কাজগুলা একটু সাবধানে করতে হবে, যত ভালোভাবে একটু সময় নিয়ে করবেন আপনার মিষ্টিটা খেতে ততটাই লোভনীয় হবে।
মিষ্টিগুলা আমার উঠিয়ে নেওয়া হয়ে গিয়েছে। স্ট্রেইনারে তেল ঝরতে দেওয়া হয়েছিল। এখন আমি চিনির শিরাতে মিষ্টিগুলা ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে 5-7 মিনিটের মতো শিরাটা চুবিয়ে এভাবে একটু চামচের সাহায্যে যদি ডুবো শিরাতে চুবিয়ে নিতে পারেন তাহলে আরও বেশি ভালো হয়। আমি চামচের সাহায্যে এভাবে একটু উল্টে পাল্টে শিরা দিয়ে দিচ্ছি। দিয়ে 5-7 মিনিটের মতো দিয়ে মিষ্টিগুলো নামিয়ে নিয়েছি। এখন এখানে আমি মাওয়া নিয়েছি, এটা আমার সুপার শপ থেকে রেডিমেড কিনে আনা। যদি আপনি সুপার শপে মাওয়াটা না পান তাহলে ঘি এবং একটু আইসিং সুগার পাউডার মিল্কের সাথে মিশিয়ে একটু হালকা দলা দলা মতো যখন আসবে তখন আপনার এটা মাওয়াটা তৈরি হয়ে যাবে। ঘির পরিমাণটা একটু বেশি দিবেন যাতে একটু দলা দলা মতো দেখা যায়। এভাবে মাওয়ায় চুবিয়ে নিয়ে আমি মিষ্টিটা তৈরি করে নিয়েছি। একে একে সবগুলো আমি রেডি করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। ভেঙেও ফার্স্টে দেখিয়ে দিয়েছি, এখনও দেখিয়ে দিচ্ছি। দেখেন ভিতরে কতটা রসালো হয়েছে। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।